ব্যাংকে পিয়ন পদে রিক্রুটমেন্টের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে আমরা আজকে দেখে নেব কোন ব্যাংকে পিয়ন পোস্টে রিক্রুটমেন্ট ছাড়া হয়েছে, রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি অনুসারে কত তারিখ পর্যন্ত আবেদন চলবে, কি কি আপনাদের যোগ্যতার প্রয়োজন রয়েছে, সে সমস্ত বিষয়গুলো। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। মাধ্যমিক পাশ করেই চাকরির খোঁজ করছেন? দারুণ ঘোষণা করল bank of baroda. খুব শীঘ্রই সুযোগ পাবেন চাকরির প্রার্থীরা, সঙ্গে মোটা বেতন। ইতিমধ্যেই বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে ব্যাংকের তরফে, শুরু হয়ে গিয়েছে আবেদনও। bank of baroda তাদের সাবঅর্ডিনেট ক্যাডরে বিপুল শূন্য পদে অফিস সহকারী অর্থাৎ পিয়ন নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। যোগ্য প্রার্থীরা তিন মে দু হাজার পঁচিশ থেকে ব্যাংকের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে অনলাইন আবেদন করতে পারবেন। আবেদন করতে আপনি আগ্রহী হলে চলুন জেনে নিই বিস্তারিত। Bank of Baroda peon recruitment দু হাজার পঁচিশ, যে পদে নিয়োগ করা হবে তার নাম হচ্ছে পিয়ন। শিক্ষাগত যোগ্যতা, প্রার্থীকে স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক পাশ করা থাকতে হবে। পাশাপাশি প্রার্থীকে বাংলা ভাষা পড়তে, লিখতে, বলতে জানতে হবে। বয়সসীমা, প্রার্থীর বয়স আঠেরো বছর থেকে ছাব্বিশ বছরের মধ্যে হতে হবে। তবে সংরক্ষিত শ্রেণীর প্রার্থীদের ক্ষেত্রে বয়সের ছাড় দেওয়া হবে। বেতনক্রম, এই পদের ক্ষেত্রে মূল বেতন উনিশ হাজার পাঁচশো টাকা থেকে সাঁইত্রিশ হাজার আটশো পনেরো টাকা দেওয়া হবে। নির্বাচন প্রক্রিয়া, bank of baroda প্রার্থীদের লিখিত পরীক্ষা এবং ভাষার দক্ষতা পরীক্ষায় পারফরমেন্স ভিত্তিতে নির্বাচন করা হবে। অনলাইন পরীক্ষা ইংরেজি ভাষাতে পঁচিশ নম্বর, জেনারেল জেনারেল নলেজে থাকবে পঁচিশ নম্বর, পাটিগণিতে পঁচিশ, রিজনিংয়ে পঁচিশ এর মতো বিষয়ে থাকবে। পরীক্ষার পূর্ণমান একশো, সময় থাকবে আশি মিনিট। অনলাইনে কিভাবে আবেদন করবেন? অফিসিয়াল বিজ্ঞপ্তি অনুসারে প্রার্থীরা তিন মে দু হাজার পঁচিশ তারিখ থেকে ব্যাংক অফ বরোদার অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে অনলাইনে আবেদন করতে পারবেন। আবেদন করবার website bank of Baroda dot co dot in. Online আবেদন করবার আবেদন চলবে তেইশে মে দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে আপনাদের সুবিধার জন্য দিয়ে রাখবো। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, আর এরকমই নিত্য নতুন চাকরির আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।